হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি শাফায়েত ফ্যামিলি ব্লগ চ্যানেল থেকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সাফায়েত তো অনেক দুষ্টু আর তার কথাগুলো অস্পষ্ট, ঠিকমতো সে কথা উচ্চারণ করতে পারে না। তো সাফায়েত কিন্তু ঘুরতে অনেক ভালোবাসে। তো আজকে সাফায়েতকে নিয়ে আসছি, একটু বেড়াতে বের হয়েছি। এত পরিমাণে রোদ গেল কয়েকদিন, কোথাও একটু বেড়াতে যেতে পারি নাই। তারপরে আবার এলো বৃষ্টি, তো সেও ঘরে বসে বসে খুব বিরক্ত হচ্ছিল। তো আজকে সাফায়েতকে নিয়ে, সাফায়েতের দুইটা মামুনিকে নিয়ে চলে আসছি। আমাদের এদিকে কাছে একটা পুকুর পাড় আছে, ওইদিকে যে ভাবি তো সবসময় একটু বাগানে যায় বা এদিক ওইদিক যায়, তাহলে আজকে চলো একটু পুকুর পাড়ে যায়, যাই একটু ভিডিও মানে ভিডিও বা যাইটাই করি আর দুষ্টুমিগুলো রেকর্ড করে নিয়ে আসি। তো গেছি, সে তো পুকুর পাড়ে গিয়ে অনেক খুশি, দেখছে পুকুর, তার মধ্যে আবার মাছ আছে, ডোব পাড়তেছে, সেগুলো দেখে অনেক খুশি, অনেক এনজয় করতেছে। আরও বেশি খুশি হয়েছে কারণ গেছি তখন একসাথে দুইটা ট্রেন যাতায়াত করছে, তো দুটা ট্রেন দেখে সে আরও অনেক খুশি। আর তার তো কথার শেষ নাই, এত কথা বলে এত কথা বলে। বিকেল টাইম পুকুর পাড়ে পরিবেশটা মোটামুটি খুব সুন্দরই ছিল, তো সবাইকে খুব সবারই খুবই ভালো লাগছে ওইখানে গিয়ে। তো সে বলতেছে, আম্মু কিছু আমাকে দাও, আমি এখানে এদিকে ঢিল দিব, যে এখানে মাছ দেখা যাচ্ছে, সেই জন্য বলতেছে যে আম্মু কিছু দাও। তো আমি ওকে আর কি দেবো, বললাম তো তোমার দিতে হবে না, তুমি চলো আমরা এখন চলে যাই, এখন তো ঘুরলেই। এদিকে চারপাশে অনেক গাছপালা বিজাবি আছে। তো সে তার জন্য বলতেছে আমাকে কিচ্ছু দিলে না তুমি, তুমি অনেক দুষ্টু। তে সে তো বলবেই, কারণ পুকুরে মাছ আছে, ঢিলাঢিলি করলে যদি অন্য মানুষ কোনো কিছু একটা বলে, তার জন্য তাকে কোনো কিছু দেয় নাই। কিন্তু সে তো শুনতে রাজি না। এইদিকে আমি আবার নিচের দিকে চোখ পড়লো, ছোটোবেলায় খেলতাম লজ্জাবতী গাছ দিয়ে। তো অনেকে লজ্জাবতী গাছ হয়তো চেনে না বা চেনে, যদি কেউ না চেনেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো লজ্জাবতী গাছ, যেটাকে ছুঁয়ে স্পর্শ করলে বন্ধ হয়ে যায়। সেই ছোটোকালে এগুলোতে অনেক মানে খেলা করছি বা ধরেছি, এখন আর সেরকম আসা হয় না, দেখা হয় না। তো ভাবলাম যে দেখি তো এদিকে আছে নাকি। তো সে যে সে কি কথা শুনবে, সে ঠিকই ঢেল দিলাবে। সে যে পাথর নিয়ে সরাসরি করতেছে এখান থেকে, বলতেছে যে এখান থেকে ঢেল দিলে আম্মু কেউ দেখতে পাবে না, তো আমি এখান থেকে ঢেল দেবো, তো দাও।
সে তার মতো দুষ্টুমি করে, আমাকে বলতেছে আমি ঢেল দিবই, দেখো আমার ঢেল যায় নাকি। সে তার মতো দুষ্টুমি করে। তো আপনারা যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখতেছেন, যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লাগে, আমার ছেলেকে ভালো লাগে, তাহলে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আর বন্ধু হয়ে পাশে থাকবেন আরও সাফায়েতের নিত্যদিনের ভিডিওগুলো দেখার জন্য। সে তো ছোট, তার কথাগুলো অস্পষ্ট থাকবে, সেটাই স্বাভাবিক। সে ঠিকমতো কথা যদি উচ্চারণই করতে পারতো তাহলে তো তার মধ্যে আর বড়দের মধ্যে কোনো পার্থক্য থাকতো না, তাই না? তো আমরা ট্রেন রাস্তা থেকে নেমে পড়েছি, কারণ ট্রেন চলে আসছে। তো সে দাঁড়িয়ে তো অনেক খুশি, ট্রেন চলে আসছে, ঘুরতে এসে ট্রেন দেখবে। যেহেতু ট্রেনটা চলে আসছে, ট্রেনটা অবশ্য অনেক বড় ছিল। আর আমাদের বাড়ির পাশে তো ট্রেন রাস্তা, এই জন্য ঘুরতে গেলে ট্রেন রাস্তার আশেপাশে পরিবেশের সাথেই ঘোরা হয়। তাছাড়া আর কোথায় যাব? গাজীপুরে বাসা থেকে বের হলেই বাগান, আর যেহেতু বাসার কাছে ট্রেন রাস্তা, তো এদিকে ঘোরাঘুরি হাঁটাহাঁটি চলে আর কি। এই তো সে অনেক খুশি ট্রেন দেখে, বলতেছে এটা মালগাড়ি। মালগাড়ি কিরকম থাকে নাকি? তার দুষ্টুমি আর দুষ্ট কথার শেষ নেই। তো আমরা এখন ভাবতেছি ট্রেন রাস্তা দিয়ে উঠে বাসায় চলে যাব, কিন্তু সে তো ট্রেন রাস্তা দিয়ে হাঁটতে পারে না। তার ছোট ছোট পাগুলো ট্রেন রাস্তার এপার থেকে ওই পার পর্যন্ত পৌঁছায় না। তো সে শুধু পিছে পড়ে, পিছে পড়ে আর একা পেয়ে দুষ্টুমি করে। তো এইদিকে আবার সে ভাবতে মানে বলতেছে যে সে এটার উপর দিয়ে হাঁটবে, এটার উপর দিয়ে হাঁটলে তো আরও হাঁটতে পারবে না। তো সারাদিনে কতক্ষণে বাসায় যাব? তার বায়নার শেষ নাই। এই তো হাঁটতেছে সে। তো এই এখন আবার পিছনে পড়তেছে, এখন আবার পাথরগুলা উঠাচ্ছে, উঠিয়ে সে আরো ঢিলাবে, বলতেছে চলে আসো চলে আসো। না, সে আসবেই না, সে কি কারো কথা শোনে? তো আমরা আবার এইদিকে এসে ট্রেন রাস্তা থেকে নেমে গিয়েছি। এইদিকে আবার আমাদের বাড়ির মসজিদ। তো এখানে অনেক রকমের ফলের গাছ আছে, আম, কাঁঠাল, লিচু, কলা, প্রচুর এদিকে এরকম আছে। আর এদিক দিয়ে যেতে হবে, কারণ এলো সামনে আবার একটা ট্রেন আসতেছে। তো ভাবলাম যে এদিকে সাইড হই। তো সাফায়েতের মামুনি আবার ওইদিকে আরেকটা আম কুড়িয়ে পেয়েছে। আমরাও আসছি আর ঠাস করে একটা আম পড়ে গেছে। এখানে অনেক আম গাছ আছে, লিচু গাছ আছে।
সেই যে আমটা পেয়ে শাফায়েতের মামনি অনেক খুশি। আবার এদিকে ট্রেন চলে আসতেছে আরেকটা। তো আমরা নিচে থেকে ভাবলাম যে একটা ট্রেন দেখেই যাই। তো এই তো ট্রেনও চলে আসছে। সে তো ডাবল খুশি আজকে দুইটা ট্রেন দেখে। ট্রেন চলে গিয়েছে, তখন আমরা বাসার দিকে রওনা হব। তো সামনে মসজিদ, এটা আমাদের সমাজের মসজিদ। তো মসজিদের পাশে আবার আমাদের একটা ছোট্ট মাজার আছে। মাজারটা কিসের জন্য বা কি মাজার নাম তা জানি না, কিন্তু আছে। আমরা কখনো আসি না এদিকে। ছেলে মানুষটা মসজিদে নামাজ পড়ে, আমরা কেন এখানে আসবো? তো সে যে মসজিদ এখানে এসে দুষ্টুমি করতেছে, এখানে সে যে ঝুলঙ্গি পারতেছে করতেছে, এটার উপরে উঠবে, এরকম দুষ্টুমি করতেছে। তার দুষ্টুমি তো কোনো লিমিট নেই, সে বাসায় আরও দুষ্টুমি করে। আপনাদের যদি মানে পুরা দিনের সারাদিনের একটা ভিডিও আমি দিতে পারি আমার ছেলের, তাহলে বলবেন যে সে এত দুষ্টু। তো সামনে আবার একটা রোড রাস্তা, রাস্তার দুই পাশে আবার পানি। সে পানি দেখে বলতেছে, মা এই দিক দিয়ে যাব না, চলো ওই দিক দিয়ে যাই। মানে দুই পাশে পানি মাঝখান দিয়ে রাস্তা, সে ভয় পেয়ে আর যাবে না, উঠবেই না। তো যাই হোক, আমি তাকে কোলে বলতেছি তুমি আসো, তোমাকে আমি কোলে করে নিয়ে এদিকে রাস্তা পার হব। তো আমাকে কোলে করে নিয়ে রাস্তাটা পার করে দিয়েছি। তো আমরা বাসার কাছে চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি লাইক দিয়ে।